বাবা, কাচ্চি অনেক মজা।
আজকে রান্না করব আমরা কাচ্চি। আল্লাহর বরকত দিও, স্বাদ করে দিও কাচ্চিতে। সেই হয়েছে, সেই মাংস একদম মুমের মধ্যে গলে গেছে, স্বাদটা সেই কাচ্চি কাচ্চির মতো হয়েছে, কাচ্চি কাচ্চির মতো হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। আমার বাবা মাদের খাওয়াবো, অনেকদিন পরে বা আমাদের কাচ্চি করে খাওয়াচ্ছি। বিরিয়ানি কাচ্চি যে গন্ধটা আসতেছে, মানে সেটাই মন পেট সব ভরে দিতেছে, এত সুন্দর হয়েছে।
কাচ্চি বিরানী খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সাড়ে নটা বাজে। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে জানেন আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসতেছি, তো তারই ধারাবাহিকতা আজকে রান্না করব আমরা কাচ্চি কাচ্চি বিরিয়ানি রান্না করব এবং আজকে রান্না করব গরুর মাংস দিয়ে।
কাচ্চি বিরিয়ানি।
আজকের এই গরুর মাংস দান করছে, এটা হলো আমাদের কল্যাণপুরের স্থানীয় আমাদের পূর্বের যে আশ্রম ছিল সেই আশ্রমের পাশ থেকে আমাদের এক স্যার একটা আস্ত গরু দিছিল, মাঝারি গঠনের মানে ছোটখাটো গঠনের একটা গরু দিছিল। সেই গরু থেকে আজকে আমরা কাচ্চি করবো। কাচ্চির কোয়ালিটি যদি দেখে আমরা ভালো সাইজ নিছি, যেন বাবা মা খেয়ে যেন ই পায়। আমাদের এখানে আসলে কাচ্চি, খাসি কাচ্চি বা গরুর কাচ্চি তেমন একটা খাওয়া হয় না, তো আজকে আমরা স্পেশাল কাচ্চি পাকাবো। গরু কাটা টাটা আপনাদের আজকে এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমরা এটা আগে থেকে রেডি করে রাখছিলাম। আপনাদের একটু উল্লেখ করে নেই, কাচ্চি আমিও খুব ভালো একটা রান্না করতে পারি না। আজকে আমাদের আশ্রয় কেন্দ্রে বা আমাদের যে প্রতিনিয়ত রান্না করে খাওয়ায় সেই দাদা থাকবে আমার সাপোর্টে। মূলত দাদা আজকে হেড বাবুর্চি, আমি হলাম সেকেন্ড বাবুর্চি। চলেন কাচ্চি রান্না করে দেখেন, মাংসের সাইজ কিন্তু খুব ভালো। কোয়ালিটি যদি দেখাই অনেকে বলবেন যে বড়টা দেখাইছি শুধু, দেখেন কোয়ালিটি খুব ভালো নিছি, একজন তৃপ্তি করে বাবা মা খাইতে পারে সেই জন্য নিছি। দেখেন সাইজ খুব ভালো। অবশ্য অবশ্যই আপনাদের অনুরোধ থাকবে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহর বরকত দিও, স্বাদ করে দিও কাচ্চিতে। দিয়ে দিচ্ছি তেল। রান্নার সাথে সাথে আজকে মূলত আমি কাচ্চি রান্না শিখবো, আজকে কাচ্চি রান্না শিখবো, এখন সাথে আপনাদের সকলকে দেখাবো, শিখাবো যারা বাসায় কাচ্চি রান্না করবেন তারা কিভাবে করবেন। দিয়ে দিলাম তেল, প্রফেশনাল বাবুর্চি দিয়ে রান্না হইতেছে। দিয়ে দিচ্ছি গোস। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমরা দিয়ে দিচ্ছি দারচিনি প্রথমবারে দিয়ে দিচ্ছি, খেয়াল রাখেন একটু, দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো এলাচ, দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম পরিমাণ মতো তেজপাতা, দিয়েছি তেজপাতা,
অল্প অল্প মারেন,
দিলাম আলু বোখরা অল্প অল্প মানে পরিমাণ মতো,
চাউলে দেবেন।
আচ্ছা বাকিটা চলো। দিয়ে দিলাম কিশমিশ, দুটো ভাগ করে না,
হ্যাঁ দিতে তো
সস দিলাম, দিয়ে দিলাম দই, টক দই,
তিন ভাগ করেন, তিন ভাগের দুই ভাগ দিয়ে দেন।
দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম রসুন, দাদা দিলাম না এটা দিই নাই,
ও দেন, বাস।
দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দাদা
মরিচের গুঁড়ো দেন, দিতে দেন, দিতে দেন, আরেকটু দেন। মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি হবে।
চিনলে
আজকে আমার আজকে আমার বাবুর্চি রান্না আমার শিখাচ্ছে আর কি। এটা হলো মশলার ফাঁকি, গরম মশলার ফাঁকি, স্পেশাল বাবুর্চি, ঠিক আছে? মানে আমি আজকে রান্না শিখতেছি, রিস্ক নিতে চাচ্ছি না যে রান্না যেন ভালো হয়, যার জন্য আমাদের বাবা মাদের নিজস্ব বাবুর্চি সাহায্য নিচ্ছি। দাদা জিরা দিয়ে দিলাম, জিরা দাদা দেখেন, এটা একটু দে, দুই চামচ
পেঁয়াজটা ছাড়ে দাও মিলন, তুমি পেঁয়াজটা ছাড়ে দাও, দেন আরেকটু দাও।
লবণ, লবণ দুই, দাদা দেখেন।
আচ্ছা ঠিক আছে, লাগলে পরে দিব।
হ্যাঁ
দিয়ে দিলাম একটা কেওড়া জল, দুই ভাগ করে।
দিয়ে দিচ্ছি কেওড়া ঝাল আনার একটা ব্রেস্তা করে নিব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ
আস্তে আস্তে হাত দূরে রেখে
স্পেশাল কাচ্চি, গরুর কাচ্চি।
তুলা ডালা, তুলা ডালা, এগুলো তুলা।
মশলা যেভাবে হয়েছে কাচ্চির মতো হয়েই গেছে।
আরো গাছ মারানো লাগবে, দেরি আছে।
হ্যাঁ,
না, একদিক তো সহজ, একদিক তো কঠিন। একটু পরে আবার মার, ঢেকে তো
এখন মাংসটা ঢেকে দিচ্ছি, ঢেকে রাখতে হবে কিছু সময়। এটা বলে গাঁট মারা, প্রতি দশ মিনিট বিশ মিনিট পর পর মানে মাংসটা কষাইতে হবে বিনা জালেই, মশলা দিয়ে শুধু।
দেখলাম খামিরটা নরম না হয়।
সামান্য লবণ দিয়ে নিচ্ছি।
তেল টাইনে লেবে।
হুম হুম দিয়ে নিয়েছি বাবা। কাচ্চির আলু তো সবাই জানেন যে ভাইজে নিতে হয়, সিদ্ধ নয় করে ভাইজে নিলে বেশি,
ভাইজা নেয়, সিদ্ধ করে নেয়। এটা শর্টকাটে করলাম আমরা।
আমরা শর্টকাটে করছি। দিয়ে দিচ্ছি আমরা ব্রেস্তাটা তিন ভাগ করে এক ভাগ দিয়ে দিচ্ছি এই ড্যাগে, দিয়ে দিচ্ছি একটু জাফরান কাচ্চি জাফরান এটাও, হ্যাঁ পুরো দুধ।
জাফরান
ঠিক আছে দাদা, আলুটা ভাজা শেষ। দাদা ভালো আছেন?
চাল ফাঁসা করবো, যার জন্য দিয়ে দিচ্ছি গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দারচিনি, এলাচ, দিয়ে দিচ্ছি
লবঙ্গ,
লবঙ্গ,
তেজপাতা,
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেজপাতা, দিয়ে দিচ্ছি সবটা দেবো, হ্যাঁ সব দেবো, দিয়ে দিচ্ছি শাহি জিরা, দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, পুরোটা পুরোটা দেবো জল, দিয়ে দিচ্ছি লবণ, বাস দিয়ে দিলাম লবণ। পানিটা হিতে হবে, তারপরে চল যাই যাওয়াই লাগবে না।
আমার
আস্তে আস্তে করতে পারি না, একদম উঠতে বন্ধ করি।
কাইটা কুইটা মাংস মাংস গেলে কাইটা সমান না করলে তো কাজ হইব না।
বেরেস্তা, তারপরে দিলাম আলু বকরা, কিশমিশ, দিয়ে দিলাম দুধ, দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে দিলাম চাল, ফাঁসা করব। লাগাইলাম আটা যাতে ভাপটা না বাইরে কাচ্চি দমের জন্য।
কাশি কাশি।
পড়লে কিছু করার না।
না, একদম।
অর্ধেক।
জাফরান, বেরেস্তা
হয়েছে।
দিয়ে দিলাম। হুম, এটা কম পড়ছে, এটা আরেকটু দে, দে, এটা তো অর্ধেক দে।
হ্যাঁ, এই যে এটা দিয়ে।
হুম, দিয়ে দিলাম দুধ পানি, দিয়ে দিলাম। দিলে আরো লাকড়ি মাকড়ি দে টুকরা এটার ভিতরে। বিসমিল্লাহ দিলাম রেখে। বিসমিল্লাহ রহমানির রহিম। ঘর এখন দিয়ে দিলাম দমে, থাকবে এক ঘন্টা বিশ মিনিট, তারপরে আমরা নামাবো। দুই দিন আগে যদি ইয়ে হইতো তাহলে মাছ
আমাদের কাচ্চি দেড় ঘন্টা দমে ফেলানো ছিল, দেখি এখন উঠাবো, উঠাইয়া আপনাদের দেখাবো। দাদা খুলেন তো কেমন হয়েছে। সর্বনাশ করছে রে, সেই হয়েছে সেই। ওয়াও, চালটা নতুন পড়ছে না? চালটা নতুন পড়ছে।
তারপরে তেল পরে দিব আবার।
আজকে পাকাইছিল আমরা গরুর কাচ্চি বিরিয়ানি, দেখেন কত সুন্দর হয়েছে। আমার বাবা মাদের খাওয়াবো আজকে, আমার বাবা মারা অনেক খুশি হবে, কারণ আমাদের সচরাচর বিরিয়ানি খাওয়া হয় না, যার জন্য আজকে বিরিয়ানি পাকাইলাম।
এই বিরিয়ানি যে আপনারা যে গরুর মাংসটা, এটা আমাদের ধানের গরু, এই ধানের গরু দিয়ে আজকে বিরিয়ানি পাকানো হয়েছে। আমার বাবা মারা অনেক ভীষণ খুশি হবে আজকে এবং এরা পেট ভরে খাবে। আমরা পঁয়ত্রিশ কেজি গরুর মাংস, একই সাথে পঁয়ত্রিশ কেজি চাল পাকাইছি, মোট সত্তর কেজি। আমরা হলাম সদস্য সংখ্যা দুইশো বিয়াল্লিশ জন, দুইশো বিয়াল্লিশ জনের জন্য সত্তর কেজি খাবার আজকে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের ভিডিওগুলো দেখেন সকলকে বিনীত অনুরোধ থাকবে যে আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি মূলত আমাদের বাবা মারা কী খাচ্ছে সেটা দেখানোর জন্য, একই সাথে বানাচ্ছি যে ভিডিও বানাচ্ছি যে একটা রেভিনিউ আয় করার জন্য। হুম, চালু চালু উঠাবো। তো আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো বেশি করে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, রান্না কেমন হয়েছে এটা আপনারা জানাবেন আমাদেরকে। আমাদের কাছে আমার কাছে মনে হয়েছে খুব ভালো রান্না হয়েছে আজকে। মূলত আমাদের বাবা মাদের যে নিয়ে প্রতিদিন রান্না করে খাওয়ায়, আমাদের দাদা রান্না করছে, আমি সহকারী ছিলাম, দুজনে মিলে জুলে রান্না করছি আজকে। ক্রেডিট ক্রেডিট কিন্তু আমার বাবুর্চির। দাদা একটা উপরে উঠাবো না, ফুল নরম তো। ও হো সেইটাই দাদা, মাংস একদম মুমের মধ্যে গলে গেছে, স্বাদটা সেই, মানে বিরিয়ানি মানে কাচ্চি এরকমই হওয়া উচিত, মানে সব কিছু পারফেক্ট হয়েছে সব কিছু। না দাদা কি বলেন? কাচ্চি কাচ্চির মতো হয়েছে, কাচ্চি কাচ্চির মতো হয়েছে।
হ্যাঁ ধরেন, অর্ডার ধরেন।
হুম,
কয় কি
কাচ্চি আইতেছে, কাচ্চি হাতে তালি বাবা। আমাদের বাবা মার জন্য পাকাইলাম কাচ্চি বিরিয়ানি, বাবা মাদের খাওয়াবো, আপনাদের দেখাবো বাবা মাদের কত খুশি হয়। আসলে হ্যাঁ, অনেক দিন পরে বাবা মাদের কাচ্চি করে খাওয়াচ্ছি। এই আসলে এই খাবারগুলি সবসময় খাওয়ানো সম্ভব হয় না আমাদের। তো আমরা যখন বাবা মাদের খাওয়াবো আজকে, আজকে কিন্তু ভাতে টান পড়লেও পারে, বেশি দিছে, বেশি দিছি, ওর কষ্ট। আসলে আমাদের এই বাবা মাদের পরিচর্যা করতে অনেক কষ্ট, আমাদের অনেক প্রতিবন্ধকতা আছে, তার মধ্যে বড় প্রতিবন্ধকতা হলো খাবার উঠানো। আমার বাবা মাদের বাবা মারা যখন আমাদের কাছে আসে, তাদের আশ্রয়ে যখন উপরে উঠায় তখনও কষ্ট। আমাদের একটা পর্যাপ্ত লিফট দরকার, একটা লিফট না হলে খুব কষ্ট হয়ে যেতেছে। আমাদের শুভাকাঙ্ক্ষীদের বলবো অন্তত একটা লিফটের ব্যবস্থা করে দেন। পাপা বিরিয়ানি খাবো, বিরিয়ানি কাচ্চি খাবো, কাচ্চি হাতে তালি, হাতে তালি পাপা। আজকে সবই বড় পিস।
দেখেন একদম কিন্তু খারাপ না, খারাপ না, অনেক সুন্দর। প্রায় আমরা কালকে একশো আশি গ্রাম দুশো গ্রাম করে পিস করছি, একটু ভাঙে ভেঙে ছোট হয়েছে যদিও। দেখেন বাবা মারা আজকে ভীষণ খুশি হয়ে যাবে। বিরিয়ানি কাচ্চি যে গন্ধটা আসতেছে, মানে সেটাই মন পেট সব ভরে দিতেছে, এত সুন্দর হয়েছে। মানে যদি ভিডিওতে দেখানো যেত যে কতটা গন্ধ বা কতটা স্বাদ হয়েছে, তাহলে পোলার চালের কাচ্চি সেই মানে গন্ধটা ভরে গেছে, পেট ভরে গেছে একদম। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে বলবো যে আপনারা আমাদের সাপোর্ট করতেছেন বলেই আমার বাবা মারা ভালো আছে। একটা কথা যদি বলি, আমি যখন জেলে ছিলাম তখন আমাদের পরিস্থিতি আপনারা সকলে জানেন খারাপ হয়ে গেছে। তারপরে জেল থেকে বেরোয় আসছি, এসে আমাদের মানে পরিস্থিতিটা খুবই খারাপ পর্যায়ে ছিল এবং আমার বাবা মাদের নানান অভিযোগ ছিল, খাইতে পারছিল না, প্রতিদিন সবজি, অনেক অনেক ঝামেলা। সেই ঝামেলা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি এবং আস্তে আস্তে বলবো যে আপনাদের সকলের সহযোগিতায় আল্লাহর রহমতে আমরা মোটামুটি ঘুরে দাঁড়িয়ে গেছি। আমরা এখন বলবো না যে আমরা খারাপ আছি, আমাদের আপনাদের সহযোগিতা পাচ্ছি আমরা। যে সুন্দর দাদা দেখেন একটু <laughs> মাংস। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সহায় ছিলেন, আপনাদের সহযোগিতা আমরা ভালো আছি। অনুরোধ করব আপনারা আমাদের সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, তাইলে কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা মানুষগুলা। আসলে আমার কাছে যে বাবা মারা থাকে তারা দুনিয়াতে কেউ নাই, তাদের দুনিয়াতে কেউ নাই, তারা পরিবার থেকে বঞ্চিত। আমার এই যে গত দুই দিন আগেও একটা পাগলি বোন আসছে, তার বাচ্চা গাবতলিতে বাস স্ট্যান্ডে হয়েছে এবং বাচ্চাটা মারা গেছে। এরকমও শত শত পাগলি বোনেরা রাস্তায় পড়ে আছে, তাদের দেখার কেউ নাই, তাদের তুলে এনে আমরা পরিচর্যা করতেছি। সেই জায়গাটাতে আপনাদের সাহায্য সহযোগিতা অবশ্যই দরকার। আর বিশেষ অনুরোধ করব আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক ফলো দিবেন, যেন আমরা এই সোশ্যাল মিডিয়া থেকে একটা ভালো রেভিনিউ আয় করতে পারি এবং বা আমাদের ভালো রাখতে পারি। আমরা যে রেভিনিউটা আয় করবো সেই রেভিনিউ দিয়ে শুধু বা আমাদের খাওয়াবো তা না, তাদের পরিচর্যা খরচ, তাদের ওষুধপত্র, চিকিৎসা, তাদের পোশাক পরিচ্ছদ এবং আমার বাচ্চাদের স্কুলের বেতন এবং মারা গেলে তাদের যে সৎকার বা দাফন কাফনের খরচ, সব কিছুর মানে সেই খরচগুলো ব্যবহার মানে খরচ করব। তো একই সাথে আপনারা যারা দান সাদগা জাকাত দেন অবশ্যই অবশ্যই আমাদের একটু মাথায় রাখবেন যেন আপনারা আমাদের দান সাদগা না করলে আমরা কিন্তু এই বাবা মাদের নিয়ে চলতে পারবো না এবং এই বাবা মারা ভালো থাকবে না। একই সাথে আমরা প্রতি বছরই অপেক্ষায় থাকি কবে রমজান আসবে। আমাদের প্রত্যাশা এই রমজানও আপনারা আমাদের দান সাদগা জাকাত দিবেন, সহযোগিতা এগিয়ে আসবেন এবং বাবা মারা সারা বছর ভালো থাকবে। আমরা সারা বছর ভালো রাখতে বাবা মাদের আমাদের বড় একটা সহযোগিতা সেই রমজান মাসে, সামনে পবিত্র রমজান, আল্লাহ আমাদের সকলের রোজা রাখার তৌফিক দান করুক। একই সাথে বাবা মাদের সকলকে অনুরোধ করবো আমাদের দান সাদগা করবেন। আমার বাবা, আমার আশ্রয় যে বাবা মারা তারাকে তাদের সহযোগিতা এগিয়ে আসবেন। আমার বাবা মাদের আজকে খাওয়া ছিল গরুর কাচ্চি। মা নাও, দেখো তো কেমন হয়েছে। মা এখানে সবাইকে একই খাবার খাওয়াচ্ছি এরকম কোনো বিষয় না, অন্য ধর্মের আছে, হিন্দু খ্রিস্টান আছে বা বুদ্ধিস্ট আছে, স্টাফ সহ বাবা মারা আছে, তাদের জন্য মুরগির ব্যবস্থা হয়েছে। কি খবর তোমার? ভালা? তোমার লাগে কাচ্চি পাকাই নিয়েছি মা। হ্যাঁ হুম, না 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 মা, এই যে আছে বাইরে আছে, তুমি খাও মা, বাইরে আছে, ভাত লাগলে বলো। ওয়ালাইকুম সালাম আম্মা। সকলকে বলবো এই ভিডিওগুলো বানাতে প্রচুর পরিশ্রম হয়, অনেক অর্থ খরচ করতে হয়, বাবা মাদের ভালো রাখার জন্য অনেক চেষ্টা করতেছি। আপনাদের সকলের সাপোর্ট পাবো আশা করি। অনুরোধ থাকবে আপনাদের সাধ্যমতো দান সাদগা সহ আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং আপনাদের সহযোগিতায় ভালো আছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলো, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা ভীষণ খুশি। তো সেই জায়গাটা থেকে আমরা যেন আরও ভালো করতে পারি, আপনাদের আদেশ উপদেশ পরামর্শ দিবেন। একই সঙ্গে বলবো যারা বাজে কমেন্ট করেন বা নেগেটিভ কমেন্ট করেন বা নেগেটিভ মেসেজ দেন, নেগেটিভ ফোন করে অনেক গালাগালি করেন, তাদেরকে অনুরোধ করব অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এখানে সরাসরি আসবেন, দেখে বুঝে আপনার যদি মনে হয় যে এখানে কোনো অন্যায় হচ্ছে, খারাপ কিছু হচ্ছে বা দুর্নীতি হচ্ছে, তখন আপনারা যা মন চায় তাই বলবেন। তো সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
বাবা কাচ্চি অনেক মজা।
বাবা
অনেকদিন পরে মজাই হয়েছে।
অনেকদিন পরে কাচ্চি খেতেছি। আমরা অনেকদিন পরে কাচ্চি খাইতেছি, অনেক মজা হয়েছে।
কাচ্চি অনেক মজা হয়েছে। অনেকদিন পর বিরিয়ানি খেলাম।
কাচ্চি বিরানী খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার আব্বার করে ভাত কম হয়েছে। আব্বু এদিকে আরো আনতে গেছে ভাত। সব দেবো, সব খাওয়া লাগবে, খালি গোস না। এই যে মঞ্চর ভালো হইছে, গোস সহ খাইতে হবে আব্বা, খালি গোস না, গোসও খাইতে হবে, ভাতও খাইতে হবে, ঠিক আছে? ভাত আনতে গেছে না দাদা? হবে এখন তৃপ্তি হবে? আলহামদুলিল্লাহ খাও, আলহামদুলিল্লাহ।